প্রেমের পেয়ালায় স্পর্শ দিয়ে যায় অবলীলায়, ভুলে গিয়ে অজস্র বোধের কথোপকথন। হৃদয় ভরিয়ে পান করে নিয়ে প্রেমসুধা রস, অন্তর মাঝে লুকিয়ে রাখে মানিক রতন। বুক ভরে নিয়ে নিঃশ্বাস মহাকালের গভীরতায়, একটু একটু করে খুঁজে নেয় প্রাণের নির্যাস। সময় তবুও দুর্বিনীত চোখে হানে দুঃসহ আঘাত, প্রাণ পিঞ্জরে ডুকরে কেঁদে ওঠে ঘুমন্ত আশ। অতি ইচ্ছার সংকট থেকে অতি নীরবে সরে আবারও ধরা দেয় পার্থিবতার জঞ্জালে। কি ভীষণ দহনে পুড়ে খাক হয়ে দিশেহারা, আবারও তরপায় বাস্তবতার মায়াজালে। জ্যোৎস্না স্নাত হৃদয়ে খিল দেয় রাত জাগা পাখি, সময়ের সাথে চলে আপোষের লেনাদেনা। সূর্যোদয়ের আগে দেখবে বলে ঝলমলে সকাল, আপ্লুত মনে ভুলে থাকে যত প্রেম উন্মাদনা।